এই মানব জনম বড়ই দুর্লভ জনম। আবার এটাও সত্যি, এই দুর্লভ মানব জীবন ত্যাগ করে এখান থেকে চলে যেতে হবে, এটাই চিরন্তন সত্য। 84 লক্ষ জীবন ধারণের পর এই মানব জীবনই শেষ জীবন। মানুষের পর এই ধরাতে আর কোনো জীবের সৃষ্টি হয়নি। এই মানব জন্মই জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার শেষ পন্থা। কে জানে পুনরায় এই মানব জন্ম হবে কিনা, আবার সে সুযোগ পাবো কিনা। তাই পশুজনী, মানবজনী না চিরমুক্তি, এর চাবিকাঠি আমাদের হাতেই। আমাদের কর্মই তা সুনিশ্চিতভাবে নির্ধারণ করবে। পার্থিব সুখভোগ, দৈহিক সুখভোগ ও মনের সুখভোগ মানব জীবনের মুক্তির পথ নয়। মুক্তির পথ একমাত্র ত্যাগ ও ঈশ্বরের সাধনায়। তাই শ্রীকৃষ্ণ 13তম অধ্যায় 8ম, 9ম, 10ম, 11তম ও 12তম শ্লোকে তিনি উল্লেখ করেছেন, অমানিত্যম দম্ভিত্বা মহিংসা ক্ষান্তিরার্জবম আচার্যোপাসনং শৌচং স্থৈর্যমাত্মবিনিগ্রহ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষনুদর্শনম আসক্তির্নভিসঙ্গ পুত্রদারাগৃহদিষু নিত্যং চ সমচিত্ত্বাৎ মিষ্টানিষ্ট পপত্তিষু ময়ি চানন্য যোগেন ভক্তির্ব্যভিচারিণী বিবিক্ত দেশে সেবিত্ত মরতির্জনসংসদি আধ্যাত্ম জ্ঞাননিত্যত্বং তত্ত্বজ্ঞানার্থ দর্শনম এতজ জ্ঞানমিতি প্রোক্তম জ্ঞানং যদতোন্যথা। অমানিত্য দম্ভশূন্যতা, অহিংসা সহিষ্ণুতা, সরলতা, সদ্গুরুর সেবা, শৌচ, স্থৈর্য, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ আদির দোষ দর্শন, স্ত্রীপুত্রাদির সুখ দুঃখে ঔদাসীন্য, সর্বদা সমচিত্তত্ব, আমার প্রতি অনন্যা ও অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, আধ্যাত্ম জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান। শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বপ্রথম অন্তরের পবিত্রতার প্রয়োজন। মন বুদ্ধির অভ্যন্তরীণ অঙ্গকে কখনো কখনো হৃদয় হিসাবে উল্লেখ করা হয়। উপরোক্ত 5টি শ্লোকে এমন সব গুণ, প্রবণতা আচরণ ও দৃষ্টিভঙ্গি বর্ণনা করা হয়েছে, যা একজনের জীবনকে পরিশুদ্ধ করে এবং জ্ঞানের আলোয় আলোকিত করে জীবনের মুক্তির পথকে প্রশস্ত করে। নম্রতা। আমাদের শরীরের গুণাবলী যেমন সৌন্দর্য, বুদ্ধিমত্তা, প্রতিভা, শক্তি ইত্যাদি দিয়ে গর্বিত হই, তখন আমরা ভুলে যাই যে এই সমস্ত গুণাবলী ঈশ্বর আমাদেরকে দান করেছেন। আমাদের অহংকারের ফলে আমাদের চেতনা ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। জ্ঞানার্জনের পথে এটি একটি বড় বাধা, কারণ এই অহংকার মন ও বুদ্ধির গুণাবলী ও বৈশিষ্ট্যগুলিকে প্রভাবিত করে সমগ্র ক্ষেত্রকে কুলসিত করে। আড়ম্বর থেকে মুক্তি। এটি কৃত্রিম বাহ্যিক ব্যক্তিত্বের বিকাশ ঘটায়। মানুষের মধ্যে দোষ আছে, কিন্তু সে বাইরে থেকে মুখোশ পরে থাকে। দুর্ভাগ্যবশত পুণ্যের বাহ্যিক প্রদর্শন অতিমাত্রায় হয়, কিন্তু ভিতর থেকে ফাঁকা। অহিংসা। জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জ্ঞানকে পরিশুদ্ধ করার জন্য সমস্ত জীবের প্রতি শ্রদ্ধা থাকা প্রয়োজন। এর জন্য অহিংসা অনুসরণ করা উচিত। তাই ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে, আত্মনা প্রতিকূলানি পরে সন্মন সমাচরেত। অর্থাৎ আপনি অন্যের কাছে যে ব্যবহার আশা করেন না, সেই ব্যবহার অন্যকেও আপনি দিতে পারেন না। ক্ষমা। ক্ষমা পরম ধর্ম। এর অর্থ হলো দুর্ভাবনা থেকে মুক্ত হওয়া। যারা আমাদের কষ্ট দেয়, প্রতিশোধের ইচ্ছা না রেখে মাফ করে দেওয়া, যা জ্ঞানী ব্যক্তির মন নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হয়ে পবিত্র হয়। সরলতা। এর অর্থ বিচার, বাণী এবং কর্মের স্বচ্ছতা। কাউকে ধোঁকা, শত্রুতা এবং প্রতারণা থেকে মুক্ত থাকার বিচার। বাণী, কাউকে উপহাস, নিন্দা, অতিরঞ্জিত কথাবার্তা। কর্মের স্বচ্ছতা, সরল জীবনযাপন এবং উত্তম আচরণের দ্বারা কাজ করা। গুরুর সেবা। গুরুর কাছ থেকে আধ্যাত্মিক জ্ঞান পাওয়া যায়। গুরুর নিকট দিব্য জ্ঞান পেতে হলে শিষ্যকে গুরুর প্রতি ভক্তি, নিষ্ঠা ও ভক্তির মনোভাব রাখতে হবে। গুরুর সেবা করার মাধ্যমে শিষ্যের নম্রতাই গুরুকে ঐশ্বরিক জ্ঞান প্রদানে উৎসাহিত করেন। একজন নিখুঁত গুরুই শিষ্যকে প্রকৃত দিব্যজ্ঞান প্রদান করতে পারেন। শরীর ও মনের বিশুদ্ধতা। অভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় ধরনের পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ।
বাহ্যিক বিশুদ্ধতা সুস্বাস্থ্য, শৃঙ্খলা বজায় রাখতে এবং মনকে সংগঠিত করতে সাহায্য করে। তবে মানসিক বিশুদ্ধতা আরও গুরুত্বপূর্ণ, তাই মনকে সম্পূর্ণরূপে ঈশ্বরের প্রতি নিবদ্ধ করার প্রয়োজন। অধ্যবসায়, জ্ঞানার্জন এবং ঈশ্বর উপলব্ধি এমন একটি লক্ষ্য নয় যা একদিনে অর্জন করা যায়। অধ্যবসায় মানে লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত একটি পথে অবিচল থাকার দৃঢ় সংকল্প। শাস্ত্রে বর্ণিত আছে, চরৈবৈতি চরৈবৈতে চরণ বে মধু বিন্দতি, অর্থাৎ এগিয়ে চলো, এগিয়ে চলো, কারণ যারা পরাজয় স্বীকার করেন না তারা শেষ পর্যন্ত মধুরস পায়। আত্মনিয়ন্ত্রণ, এটি মন ও ইন্দ্রিয়কে পার্থিব সুখভোগের পিছনে ছুটতে বাধা দেয়, যা মন ও বুদ্ধিকে কুলসিত করে। আত্মনিয়ন্ত্রণ একজন ব্যক্তিকে আধ্যাত্মিক ভোগবিলাস ও ভোগবিলাসের মাধ্যমে পাপাচারে লিপ্ত হতে বাধা দেয়। ইন্দ্রিয় বস্তুর প্রতি উদাসীনতা, এটি আত্মসংযম গুণের একটি পর্যায়। এর মধ্যে আমাদের নিজেদেরকে জোর করে থামাতে হবে। উদাসীনতা মানে ইন্দ্রিয় সুখ থেকে প্রাপ্ত আনন্দ হইতে নিবৃত থাকতে হবে, যা ঈশ্বর লাভের পথে বাধা হয়। অহংবোধ থেকে মুক্তি। অহংবোধ হলো আমি, আমি এবং আমার সম্পর্কে সচেতনতা। যেখানে ঈশ্বর এই সৃষ্টির মালিক ও কর্তা, সেখানে আমাদের এই তুচ্ছ শরীরকে মালিক ও কর্তা হিসাবে চিহ্নিত করা। আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, একে অহং চেতনাও বলা হয়। ঈশ্বরকে আমাদের হৃদয়ে বসাতে হলে আমাদের অহং থেকে মুক্তি পেতে হবে। একটাই উক্তি, সব কিছুই ঈশ্বরের কৃপায় সাধিত হয়। সন্ত কবীর লিখেছেন, জব মে থা তব হরি नहीं, अब হরি है मैं नहीं, প্রেম গলি অতি সাত রে তাতে দে ন সমাই। যখন আমি অর্থাৎ অহংকার ছিল তখন আমার মধ্যে ঈশ্বর ছিলেন না, এখন ঈশ্বর আছেন এবং আমি অর্থাৎ অহংকার নেই। ঐশ্বরিক প্রেমের পথটি খুবই সংকীর্ণ, যাতে আমি এবং ঈশ্বর উভয়ই থাকতে পারেন না। জ্ঞানযোগ এবং অষ্টাঙ্গ যোগের পথে অহং চেতনা থেকে মুক্তি পাওয়ার জন্য বিস্তৃত অনুশীলন রয়েছে। তবে ভক্তি যোগের পথে এটি থেকে মুক্তি পাওয়া খুব সহজ। আমরা অহংয়ের সাথে যদি দাস যোগ করি তবে এটিকে দশোহম, অর্থাৎ আমি ঈশ্বরের দাস। এখন আমি অর্থাৎ অহং আর ক্ষতিকর নয়, বরং অহং চেতনা ঈশ্বর চেতনায় রূপান্তরিত হয়েছে। স্বামী, স্ত্রী, সন্তান ও সম্পত্তি ইত্যাদির প্রতি আসক্তি থেকে মুক্ত হওয়া।
স্বামী, স্ত্রী, সন্তান ও সম্পত্তি, বাড়ি গাড়ি, যখন একে আমরা আমার বলে গর্ববোধ করি, তখন তা মোহ বা আসক্তি থেকে এই উক্তি উৎপন্ন হয়। অর্থাৎ যদি কারোর সাথে দ্বন্দ্ব, সংঘর্ষ, বিয়োগ বা কোনো কিছুর ক্ষতি হয়, তবে আমরা দুঃখ, কষ্ট বা শোক অনুভব করি, যা একদিন না একদিন হওয়ার ছিল। তাই এই আসক্তি থেকে সতর্ক হয়ে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করা উচিত, যিনি একমাত্র ভরসার পাত্র ও পরিত্রাতা। ঈশ্বরের প্রতি অবিচ্ছিন্ন এবং অবিচল ভক্তির অনুভূতি, অনাকাঙ্ক্ষিত বস্তুর প্রতি আকৃষ্ট না হয়ে তার প্রতি প্রতিরোধ গড়ে তোলা উচিত। বাস্তবে জীবনের অর্থই হল কাঙ্ক্ষিত কাজে ব্যস্ত থাকা। জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্য ভগবানের কমল চরণে নিজেকে নিবেদন করা। তাই শ্রীকৃষ্ণ এখানে এ বিষয়ে আলোকপাত করেছেন। চূড়ান্ত সত্যের জন্য প্রাথমিক অনুসন্ধান। প্রাণীরাও খাওয়া, ঘুম, যৌন মিলন এবং আত্মরক্ষামূলক কার্যকলাপে জড়িত থাকে। ঈশ্বর মানুষকে বিশেষভাবে জ্ঞান দান করেছেন। বিলাসবহুল দৈহিক ভোগবিলাস সম্পর্কিত কর্মকাণ্ডে লিপ্ত না হয়ে আমাদের এই প্রশ্নগুলি সম্পর্কে চিন্তা করতে হবে। আমি কে? আমি কেন এই পৃথিবীতে এসেছি? কিভাবে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে? সৃষ্টিকর্তার সাথে আমার সম্পর্ক কী? আমি কিভাবে আমার জীবনের লক্ষ্য পূরণ করব? সত্যের জন্য এই ধরনের আধ্যাত্মিক অনুসন্ধান আমাদের চিন্তা ভাবনাকে শুদ্ধ করে, আমাদেরকে পশুর স্তরের উপরে উন্নীত করে এবং আমাদেরকে ঈশ্বর উপলব্ধির জ্ঞান শুনতে ও অধ্যয়ন করতে অনুপ্রাণিত করে। আলোচিত সমস্ত গুণাবলী, দৃষ্টিভঙ্গি, আচরণ এবং মানসিকতা জ্ঞান ও বিবেচনার দিকে পরিচালিত করে। বিপরীতে আমাদের আচরণের মধ্যে রয়েছে অহংকার, কপটতা, হিংসা, প্রতিহিংসা, প্রতারণা, গুরুর প্রতি অসম্মান, দেহ ও মনের অসুচিতা, অস্থিরতা, আত্মবিশ্বাসের অভাব, কামুক বস্তুর প্রতি লালসা, স্বামী, স্ত্রী, সন্তান ও পারিবারিক জীবনে জড়িয়ে পড়ে জীবনের কষ্ট যন্ত্রণা ভোগ করা। এই ধরনের মনোভাব আত্মজ্ঞানের বিকাশকে পঙ্গু করে দেয়। তাই শ্রীকৃষ্ণ একে অজ্ঞানতার অন্ধকার বলে অভিহিত করেছেন।